শুভ সময় সবাইকে। আর চলুন একটি গল্প শোনাই। গল্পটা হচ্ছে লিলিথের গল্প।
তো এই যে লিলিথের গল্পটা বলার আগে একটা ছোট্ট ইতিহাস আমরা জানি। সেটা হচ্ছে খ্রিস্ট ধর্মগ্রন্থ বাইবেলকে মোট দুটি সেকশনে ভাগ করা হয়। একটাকে বলা হয় ওল্ড টেস্টামেন্ট আর একটাকে বলা হয় নিউ টেস্টামেন্ট। তো এই যে ওল্ড টেস্টামেন্টটা ছিল, তো ওল্ড টেস্টামেন্টকে আবার যেটার মূল উৎস হচ্ছে ইহুদি ধর্মগ্রন্থ হিব্রু বাইবেল অথবা তানাখ। এই তানাখকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। একটার নাম হচ্ছে the written তোরা আর একটার নাম হচ্ছে ওরাল তোরা। তানাখের মোট বইয়ের সংখ্যা হচ্ছে 24টি। এই 24টি বইয়ের প্রথম যে 5টা বই, এই 5টাকে বলা হয় রিটেন তোরা। আর এই 5টা বইয়ের আর একটা সুন্দর নাম আছে, যে নামটা হচ্ছে the five books of Moses. এই মোজেস হচ্ছেন যীশুখ্রিস্টের জন্মের প্রায় 1000 বছর আগে জন্মানো পৃথিবীর প্রধান প্রধান তিনটি ধর্মের ভীষণ গুরুত্বপূর্ণ একজন প্রফেট। মোজেসের 5টা বইয়ের নামকে যথাক্রমে বলা হয় জেনেসিস, এক্সোডাস, লেভিটিকাস, নাম্বারস এবং ডিউটেরোনমি। অনেকে আবার তোরাহ নামে শুধুমাত্র এই 5টা বইকেই চেনে। আর ওরাল তোরা হচ্ছে বইয়ের ওই অংশ যা বইয়ে লেখার কখনো কথাই ছিল না। ওগুলো আসলে মুখে মুখে প্রচার করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে ইহুদিদের দেশ ত্যাগ এবং বিভিন্ন কারণে এটাকে লিপিবদ্ধ করা হয়, কারণ এটার অস্তিত্ব নিয়ে শঙ্কা তৈরি হয়, এই জন্য এটাকে লিপিবদ্ধ করা হয়। এবং এই লিপিবদ্ধকৃত যে জিনিসটা ছিল তাকে বলা হয় মিশনা। তো মিশনাকে আবার 6টি ভাগে ভাগ করা হয়: the law of agriculture, festivals, damages, marriages, purity and offerings. পরবর্তীতে এই মিশনাকে এক্সপ্লোয়ার করা হয় এবং নাম দেওয়া হয় গেমারা। এই মিশরা এবং গেমারার সংমিশ্রণকেই বলা হয় তালমুদ। এবং এই তালমুদকে আবার দুইটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে জেরুজালেমীয় তালমুদ আর একটা হচ্ছে ব্যাবিলিয়ান তালমুদ। তো অনেক অনেক ইতিহাস বলে ফেলেছি, সরাসরি লিলিথের কাছে আসি। তো এই যে ব্যাবিলিয়ান তালমুদ ছিল, এই তালমুদে প্রথমবারের মতো একটা কথা আসে, একটা নারীর কথা আসে, যার নাম থাকে লিলিথ। লিলিথ একটা পিশাচিনী যে পুরুষদের আকৃষ্ট করে, নবজাতককে চুরি করে হত্যা করে। তার চুল অনেক লম্বা এবং একজোড়া ডানা আছে। যে পুরুষ রাতে একা থাকে, লিলিথ তাকেও ফাঁদে ফেলে নিয়ে যায়। পৃথিবীর প্রায় সকল রূপকথায় লিলিথকে উপস্থাপন করা হয়েছে পিশাচিনী হিসেবে। শুধু the alphabet of বেনসিরা লিলিথের গল্পটা একটু অন্যভাবে বলে।
আর এই গল্পটার উৎস ওই যে মোজেসের বুক জেনেসিস, তার দুটি ভার্স। The book of জেনেসিসে দুটি বিতর্কিত ভার্স রয়েছে। প্রথম ভার্সে বলা হয়, so the God created mankind in his own image, in the image of God he created them, male and female he created them. এবং কিছু দূরে গিয়ে আরেকটি ভার্সে বলা হয়, then the God made a woman from the ribs of he taken out of the man and he brought her to the man. একই বইয়ের একটা ভার্স বলছে, ঈশ্বরের ইচ্ছে অনুযায়ী তারই প্রতিরূপ হিসেবে নারী এবং পুরুষকে একই সময়ে সৃষ্টি করা হয়েছে। অ্যাডামকে আগে, ইভকে পরে, এমন নয়। পরের আর একটা ভার্স বলছে, পুরুষেরই পাঁজরের হাড় থেকে নারীর সৃষ্টি। এই দুটি বিতর্কিত ভার্সের মাঝে যে গল্পটা, সেই গল্পটাই বলে আলফাবেট অফ বেনসিরা নামক। ওই গল্পটাই হচ্ছে লিলিথের গল্প। পৃথিবীর প্রথম পুরুষ অ্যাডাম এবং প্রথম নারী ইভ। বেনসিরা বলেন না, মাঝখানেও একজনকে সৃষ্টি করা হয়েছিল এবং তাকে পাঁজরের হাড় থেকে নয়, যে উপাদানকে দিয়ে অ্যাডামকে তৈরি করা হয়েছে একই উপাদান দিয়ে ওই নারীকেও সৃষ্টি করেছিলেন ঈশ্বর। অ্যাডামের প্রথম ভালোবাসা, সৃষ্টির প্রথম নারী, এবং এই নারী পৃথিবীর প্রথম বিদ্রোহ ঘোষণা করেছিলেন অ্যাডাম এবং তার পুরুষসুলভ মানসিকতা এবং ঈশ্বরের বিরুদ্ধে। প্রচণ্ড সাহসী কিংবা ভীষণ বোকা এই নারীর নাম লিলিথ। লিলিথ শব্দের প্রচলিত অর্থ হচ্ছে রাত্রি। লিলিথ বোকা কেন? এই প্রশ্ন যদি করা হয় তাহলে বলতে হবে লিলিথ বোকা কারণ অ্যাডামের সঙ্গে তিনি যখন সঙ্গমে লিপ্ত হয়, লিলিথের ওপর তার শ্রেষ্ঠত্ব প্রকাশ কিংবা অধিকার আদায়ের জন্য নিজেকে লিলিথের উপরে দাবি করেছিলেন অ্যাডাম। লিলিথের উচিত ছিল নিচ থেকে অ্যাডামকে ওপরে স্থান দেওয়া, যেহেতু তিনি অক্রিয়, অ্যাডাম সক্রিয়, অ্যাডাম পুরুষ, অ্যাডাম শ্রেষ্ঠ। তাছাড়া সঙ্গমিত অত বড় বিষয় নয়। সময়ের স্রোতে এখন যেটা বিবর্তিত হয়েছে একটা থাপ্পড়ই তো, এমন বড় কিছু নয়। চুপচাপ সয়ে যাও অথবা সহ্য করো। মেয়েদের সহ্য ক্ষমতা অনেক বেশি হতে হয়। লিলিথ তা সহ্য করেনি। যদি করতেন, লিলিথ বসবাস করতেন স্বর্গে, অ্যাডামের সঙ্গ পেতেন, পেতেন এক অসীম সুখময় জীবন, পান করতেন শরাবান তহুরা, থাকতেন স্বর্ণ রৌপ্যের ইট বিছানো সুগন্ধ মিশকের মশলায় গাঁথুনিয়াটা চমৎকার বাড়িতে, ঘন শাখা পল্লব বিশিষ্ট উদ্যান, পেতেন স্বর্গীয় নদী।
লিলিথ বেছে নেননি আত্মসম্মান বিসর্জন দিয়ে নিজের জন্য একটা স্বর্গ, বরং প্রশ্ন করেছিলেন, তুমি আমি একই উপাদান থেকে তৈরি, একই সময়ে ঈশ্বরের হাতে সৃষ্টি, তুমি উপরে কেন? প্রশ্নের উত্তর ছিল না এবং এই প্রশ্নের উত্তর না পেয়ে লিলিথ ছেড়ে আসলেন একটা স্বর্গ, সৃষ্টি করলেন প্রশ্ন। কি দুর্দান্ত, কি চমৎকার, কি অকাট্য চিন্তা চেতনা বোধ তার, মুগ্ধ হওয়ার মতো। অ্যাডাম মুগ্ধ হননি, উল্টো ঈশ্বরের নিকট বিচার দিয়েছিলেন, কেমন নারী সৃষ্টি করেছ আমার জন্য, আমার কথা শোনে না, আমায় ছেড়ে যায়। সৃষ্টির শুরু থেকেই পুরুষ মেনেই নিতে পারেনি কোনো নারী তাকে ছেড়ে গেলে দোষটা নারীর না হয়ে পুরুষের নিজেরও হতে পারে। পরেও পারেনি, এখনও পারে না। পুরুষ মানতেই চায় না কোনো নারী তাকে ছেড়ে যাবে, এতে তার পুরুষত্ব দমে যায়, ক্ষুণ্ণ হয় সম্মান। ফলে অ্যাডাম যখন অভিযোগ করলেন, ওই অভিযোগটা ঈশ্বরও গুরুত্বের সহকারে বিবেচনা করলেন। লিলিথ তখন স্বর্গ ছেড়ে দিয়েছেন। ঈশ্বর লিলিথের নিকট সংবাদ পাঠালেন, সে যদি ফিরে আসে, অ্যাডামের আধিপত্য স্বীকার করে, তবে তাকে মাফ করা হবে, নয়তো সে অভিশপ্ত হবে। লিলিথ এক আশ্চর্য মানবী কিংবা দারুণ বোকা, কিংবা আমাদের চিন্তা চেতনা অতদূর পৌঁছায়নি, এখন লিলিথের টুকরো অংশ বোঝার মতো। লিলিথ প্রত্যাখ্যান করেছিলেন ঈশ্বরের চুক্তিকে, তারপর থেকেই তিনি অভিশপ্ত। ভয়াবহ সৌন্দর্য মাখা এই নিদারুণ সাহসী উপাখ্যান যদিও কম, কিন্তু আশেপাশে তাকালেও টুকরো টুকরো এমন অজস্র উপাখ্যান পাবেন আপনিও, ছড়ানো ছিটানো, লুকানো, সুপ্ত এবং গুপ্ত। অ্যাডামের একাকিত্ব দূর করতে ঈশ্বর তারপরে অ্যাডামের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছিলেন ইভকে, যিনি স্বীকার করেছিলেন আনুগত্য, এবং লিলিথ হয়েছেন অভিশপ্ত একা, শুধু মাথাটা তার উঁচু এবং চির উন্নত মম শির। লিলিথের অপরাধ ছিল প্রশ্ন, প্রশ্ন করা। আজীবন আমরা ভয় করে এসেছি প্রশ্নকে। প্রশ্ন আমাদের বুক কাঁপিয়ে দেয়, আমাদের চিরাচরিত বিশ্বাস, অন্ধবিশ্বাসের শক্ত আস্তরণ খসে পড়ে এক একটি প্রশ্নে। আমরা মুষড়ে যাই, আমরা গুটিয়ে যাই, ক্ষত হয় চিত্ত, নত হয়ে পড়ি, জড় হয়ে যাই, নাই হয়ে যাই, ছাই হয়ে যাই। প্রশ্নেই আমাদের ভয়। একাকী একটা জঙ্গলে ক্ষুধার্ত বাঘের সামনে পড়ার চাইতেও আমরা বেশি ভয় পাই একটি প্রশ্নের সম্মুখীন হতে, যে প্রশ্নের সামনে দণ্ড ছাড়া শরীরের কোনো অংশে মাথা তুলে দাঁড়ানোর শক্তি পায় না। প্রকৃতপক্ষে আমরা লিলিথকে ভয় পাই না, আমরা ভয় পাই তার কণ্ঠস্বর, আমরা ভয় পাই তার জীব, আমরা ভয় পাই তার উঁচু মাথা, তীক্ষ্ণ প্রশ্নবোধক চোখ, কিংবা আমরা ভয় পাই শুধুই তার প্রশ্নকে।
নারীর পড়াশোনা নিয়ে যাদের প্রচুর সমস্যা, তাদেরও সমস্যার উৎস ওই একই। তারা ক্যারিয়ার, ভিটে, সম্পদ, মৌলিক অধিকার, প্রেম, সম্পর্ক সব কিছু ততদিন ঠিকঠাক যতদিন না প্রশ্ন করা হয়। সব সমস্যার মূল কেন্দ্র হচ্ছে প্রশ্ন। স্বশিক্ষিত নারীকে বিন্দু ধরে তার চারপাশে যত সমস্যার সৃষ্টি হয় তার উৎস ওই সেই প্রশ্ন, তার শেকড়ও প্রশ্ন, তার শাখা প্রশাখা প্রশ্ন। প্রশ্ন করা যাবে না। নারী প্রশ্ন করতে শিখলেই সমস্যা। প্রশ্ন করতে শিখলেই ওরা শিখে যাবে বাইক চালানো, ওরা ঢু মারতে শিখে যাবে সিনেপ্লেক্সে, আলোচনায় বসে আঙুল নাড়িয়ে ঝগড়া করতে শিখে যাবে, আবৃত্তি করে ফেলবে গোটা দশেক জীবনানন্দ, বিতর্ক অনুষ্ঠানের সমস্ত ফোকাস কেড়ে নেবে নিজ হস্তে বানানো পুরুষতান্ত্রিক ইট পাথরের গাঁথুনি সমৃদ্ধ স্বর্গ ত্যাগ করতে শিখে যাবে, যখন তখন দাপিয়ে বেড়াবে রাজপথ, প্রশ্ন করবে তুমি কেন? এই যে কেনর উত্তর তুমিদের জানা নেই। প্রথা বিরোধী, সাহসী, স্রোতের বিপরীতে একা দাঁড়িয়ে থাকা একটা শক্ত মেরুদণ্ড নিয়ে বেঁচে থাকা নারীগুলোর চারপাশে মোড়া থাকে ঘৃণার চাদরে। দেশের অধিকাংশ মানুষই তাদেরকে ঘৃণা করে শুনে শুনে, কিছু না জেনে কিছু না বুঝেই। লিলিথ বোঝা কষ্ট। মিথোলজিগুলোতে লিলিথকে ভয়ঙ্কর রূপে উপস্থাপনা করা হয়েছে। লিলিথ ভয়ঙ্কর নয়, আবার ভয়ঙ্করও। লিলিথ অ্যাডামকে সঙ্গী হিসেবে স্বীকার করেছেন, প্রভু হিসেবে অস্বীকার করেছেন। লিলিথ ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ, অ্যাডামের সঙ্গে একই সময়ে তাকেও সৃষ্টি করায়। আবার লিলিথ পৃথিবীর প্রথম মানুষ যিনি ঈশ্বরের বিরুদ্ধে দাঁড়িয়ে বিদ্রোহ করে স্বর্গ ছেড়ে এসেছিলেন একা। লিলিথ ভালোবাসতে জানেন, লিলিথ ত্যাগ করতে জানেন। আপনি লিলিথকে বুঝতে গিয়ে খাবি খাবেন আপনার দৃষ্টিভঙ্গির মধ্যে লিলিথ লুকিয়ে। লিলিথকে সম্ভবত সবচেয়ে চমৎকারভাবে বর্ণনা করেছেন সাহিত্যিক রুথ ফোল্ডম্যান তার লিলিথে। এই লাইনটি আপনাদের জন্য। এখানে লিলিথ বলেছেন, half of me is beautiful, but you are never sure which half. লিলিথের সৌন্দর্য তার প্রশ্ন, তার আত্মসম্মানবোধ, তার প্রতিবাদ। সৌন্দর্যে ভয় পেতে নেই। সৌন্দর্যকে ভালোবাসুন, সৌন্দর্যকে ভালোবাসতে শিখুন। পৃথিবী হোক ভালোবাসাময়, পৃথিবী হোক বইয়ের। ধন্যবাদ।